আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের যে রান্নাটা হবে, নামটা আমি বলছি না এবং কি রান্না হবে সেটাও বলছি না, শুধু তার জন্য প্রথমে যা লাগবে তা আমি চড়াই দিয়েছি। দুটো ডিম লাগবে, তা আমি সিদ্ধ হতে দিয়েছি এবং সিদ্ধ হতে দেওয়ার সময় আমি একটা জিনিস দিয়েছিলাম, আবার একটা জিনিস দিয়ে দিব, বুঝতেই পারছেন কি সেটা, একটু সল্ট। সল্ট দিলে কি হয়, লবণ দিলে ডিমটা খুব সুন্দর ভেঙে যায়। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, ডিমটা যদি আমার হয়ে থাকে তাহলে এটা এখন ফেটে যেত, আমার আরেকটু সময় লাগবে, যেহেতু আমি একটু আগেই দিয়েছি, জাস্ট আপনাদের সাথে আপনাদেরকে নক করার একটু আগে আমি ডিমটা চড়িয়েছি। এখন চলে আসবো আর এক ধাপে। এখন আমি আরেকটা চুলায় চড়াই দিয়েছি পানি, পানির মধ্যে এখন দিব আমার আগে থেকে কেটে রাখা এই পানিটা, কিন্তু আমি এখন বন্ধ করে দিব। হ্যাঁ, চুলার জালটা বন্ধ করে দিলাম, কারণ ফুটন্ত গরম পানিতে দিলেও চলবে আবার না দিলেও চলবে, জাস্ট পানিটা গরম হতে হবে। কি নিব কি নিব এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে একটা আমি সিস্টেম দেখাচ্ছি, যে সিস্টেমটা করলে ভালো হবে। একটু লবণ দিয়ে দিব অবশ্যই পানির মধ্যে। আর এটা হলো কচু, যেটা আমি আগে থেকে কেটে রেখেছি। এই কচুটা দিয়ে যখন আমি কিছুক্ষণ রেখে দিব, এটা সুন্দর মতো সেই যে আঠালো ভাবটা, সেই আঠালো ভাবটা যদি থাকে কচুর মধ্যে রান্না করার সময়, সেটা আমাদের অনেকেরই ভালো লাগে না। যাই হোক, চাপ ধরে গেছে, এখন তো গরম পানির মধ্যে আর হাত দিতে পারবো না, তাই একটু পরে এগোবো। তার তার মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিব যেন এটা সুন্দর মতো ছেড়ে যায়। ছাড়ে না কেন গো? না না, ছাড়বে ছাড়বে। আমি কেটে অবশ্য ফ্রিজে রেখে দিয়েছিলাম তো, এই কারণে এটা চাপ ধরে গেছে। আমি চেয়েছিলাম যে সরাসরি আপনাদের সাথে একবারে শেয়ার করবো ব্যাপারটা। তো এই কচুর যে ল্যালপেলা যেটাকে বলে, এই ল্যালপেলা জিনিসটা থাকলে না ভালো লাগে না। হ্যাঁ, এই জন্য এখন তো হাত দিয়ে ছাড়ানো যাবে না, গরম আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। আমি এটাকে আরও ফ্রেশ করে ধুবো, কিন্তু কিছুক্ষণ আমি এটা যে লবণ আর গরম পানিতে অবশ্যই এটা ভিজিয়ে রাখবো। আর এর মাঝে আমরা দেখছি, এখন আপনাকে দেখাবো যে দেখেন ডিমের মধ্যে যখন আমরা লবণ দিয়ে সিদ্ধ হতে দিব তখন ডিমটা কি সুন্দরভাবে খোসা সহ সুন্দরভাবে ছাড়বে। এটা এখনো সিদ্ধ হয়নি না কি না আমি ভয়ে ফাটাচ্ছি না, সেটা আল্লাহ ভালো জানে। যাই হোক, সেটা কথা না। আমি মাঝে মাঝে যখন আমার খুব তাড়াহুড়া থাকে তখন আমি এভাবে, ডিমটা এখনো হয়নি, আর একটু হবে। আমি একটু আগেই কেবল দিয়ে, কচু যখন হচ্ছে যে পিচ্ছিল হয়ে থাকে সেইটা ভালো লাগে না, এই কারণে আমি প্রথমত কচুটাকে এইভাবে গরম পানির মধ্যে দিই। তবে আমার চাপ ধরে গেছে, আপনারা সাথে সাথেই করবেন, এটা তখন আর চাপ ধরবে না। কিছুক্ষণ গরম পানির মধ্যে এটা ফেলে ধুয়ে রাখবো। আচ্ছা, এরপরে আসবো আমি এটাকে, এটা হচ্ছে আমার এখন ধোয়ার পালা। আপনারা সঙ্গেই থাকুন। আমি এটা ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। আর এখন আমি এই পাত্রে দিয়ে দিব সামান্য তেল। আপনারা কি তেল দিব এখন, আমি ইচ্ছা করলে এখানে সরিষার তেল দিতে পারি, আর ইচ্ছা করলে সয়াবিন তেল দিতে পারি, ইচ্ছা করলে অলিভ অয়েল দিতে পারি। আপনাদের যার যেটা পছন্দ আপনারা অবশ্যই সেটা দিবেন। তবে অধিকাংশ মানুষেরই পছন্দ হচ্ছে সরিষার তেল, সেই কারণে আমাকে সরিষার তেলটাই প্রিফার করতে হয়। সরি সরি এক্সট্রিমলি সরি, আমি একটু ভুল বলে ফেলেছি। অধিকাংশ মানুষেরই পছন্দ সয়াবিন তেল। যাই হোক, আমি এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। একটু গরম হয়ে যাবে, আর গরম হয়ে গেলে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা কচুর এই যে আঠালো ভাবটা বের হয়েছে। এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, খুব বেশি দিব না। এটাকে আমি খুব ভালো করে এখন ভেজে নেব।
আর এর সাথে দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, আর বেশি কিছু দিতে হবে না। আর সাথে অবশ্যই একটু লবণ দিতে হবে, লবণটা না দিলে আর হয়। যাই হোক, আমার লবণ দেওয়াটাও হয়ে গেছে। আর এখানে ভাজার সময় আর কিছু দিব না। এই যে আমি লাইভে আসছি, জানেন আমি কতটা স্ট্রাগল করে তারপরে একটা লাইভ করতে পারি, কারণ আমার ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা খুব অবুঝ, কোনো কাজ আমাকে সঠিকভাবে করতে দেয় না। মানে আমি একটা কাজে আসলে তাদের হাজারটা বায়না ধরে, হাজারটা প্রয়োজন চাহিদা তারা তখনই অনুভব করে। এই জন্য আমার খুব কষ্ট হয় যে আমি শান্তি মতো কোনো কাজ করতে পারি না। তো যাই হোক, অনেক সময় মানে একটু সময় বের করে যাই হোক ওদেরকে অনেক বুঝ টুজ দিয়ে আমি চলে আসি আপনাদের সাথে একটু কথা বলতে, একটু গল্প করতে। এটা হতে থাক একটু, ততক্ষণে আমি বাকি কাজটা সেরে নিই। আমার হাজবেন্ড বুঝছেন কি করে, ও রান্নার সময় মানে একটা কাজ করতে গেলে মানে আরো দশটা কাজ বাঁধিয়ে দেয়। হ্যাঁ, আমার কাজটা easy করা বাদ দিয়ে, মানে ছেলে মানুষ বোঝেনি তো, সবাই তো আর একরকম হয় না। তো আমি খুব রাগ হই, কিন্তু রাগ হলেও কিছু কিছু কাজ করে খুব ভালো। যেমন আমি ওর কাছ থেকে একটা জিনিস শিখেছি, আপনাদেরকেও সেটা আজকে দেখাবো। অনেকেই জানেন, দেখছেন ডিমটাকে ও কি করে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের জন্য যখন ডিম সিদ্ধ করে রাখে, ও যদি আগে উঠে তাহলে ও সিদ্ধ করে। ও বলে যে রাবু এইভাবে করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো আসলেই তাই, দেখেন একটু ছেড়ে গেছে অবশ্য, সমস্যা নাই, আমরাই তো খাবো তাই না। আর আপনারাও জানেন ডিম সিদ্ধ লাগলে এইরকমটা হয়, তা অস্বাভাবিক কিছু না। যাই হোক, এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার হাত পুড়ে যাচ্ছে, আমাকে এখন কিছুতে রাখতে হবে। অনেক গরম, আমি যেহেতু তাড়াহুড়া করছি একটু, তাই হচ্ছে। আমি চাচ্ছি যে রান্নাটা সুন্দর মতো হোক এবং তাড়াতাড়ি হোক। কেন তাড়াহুড়া করছি সেটাও বলবো। আপনারা অনেকেই জানেন আমি যেহেতু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দেই, আমার চেম্বারের টাইম হচ্ছে পাঁচটা থেকে। তা যাই হোক, আমি একটু ফাঁকি মারা শুরু করেছি, এই আপনাদের সাথে একটু গল্প করতে ভালো লাগে তো, এই কারণে একটু সময় বের করে নিচ্ছি যে ওদিকেও একটু সময় ঠিক রাখার চেষ্টা করছি, বা কখনো হচ্ছে কখনো হচ্ছে না, আবার আপনাদের সাথে একটু যোগাযোগ করছি।
যাই হোক, আমার ডিমটা হয়ে গেছে, এখন আমি এটাকে কেটে নিব। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা আমার প্রায় হয়ে আসছে। এটা সময় বেশি নষ্ট করা যাবে না, জালটা একটু কমাই দিলেই ভালো।
ও,
রাহাতের আব্বু, আমাকে ওই তিরিশটা একটু দাও তো,
আমি একটু চা বানাবো।
চা দিচ্ছি, একটু থামো, আমি একটু লাইভ আছি তো।
লাইভে কাজে।
এটা পুড়ে যাচ্ছে, যাই হোক আমি একটু চুলাটা বন্ধ করে দিই, কারণ পুড়ে গেলে তো সেটা ভালো হবে না কখনো। আমি ডিমটাকেও না এইভাবে একটু ভেজে নিব। আগামী দিন থেকে ইনশাল্লাহ আমি একটু আর্লিয়ার আসার চেষ্টা করবো আপনাদের সাথে দেখা করার জন্য। ও, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যে আপনারা দেখছেন আমার চুলাতে, I am extremely sorry for that, যে আমার কানেকশনটা কানেকশনটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, কারণ আমার ফোনে একটু সমস্যা হয়েছে। আমি এখন করছিলাম এই কারণে, কারণ তেলটা পুড়ে যাবে আর আমার এদিকে কচুগুলো ভাজা হয়ে যাচ্ছিল, তা আমি চাচ্ছিলাম যে ডিমটাও তাড়াতাড়ি যেন হয়ে যায়। ডিমে আমি তেমন কিছুই দিব না, কারণ তেলে অলরেডি একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া আছে। হ্যাঁ, আমরা দিলে সামান্য মরিচের গুঁড়া দিতে পারি, জাস্ট একটু কালারটা সুন্দর আসার জন্য। তো দেই, যেহেতু আমি আজকে আপনাদের সামনে রান্না করছি, কারোর সামনে গেলে তো যেমন সাজগুজ করে যেতে হয়, তা আমি তার সাজগুজ করে আপনাদের সামনে আসছি না, তা আমার রান্নাটাকে একটু সাজাই, কি বলেন, ঠিক বললাম কি না? যাই হোক, ওইটা সমস্যা না, সাজানো গোছানো জিনিস সবাই পছন্দ করে, ভালোও লাগে। এখন আমরা চলে আসবো আস্তে আস্তে পরের ধাপে।
একটু জালটা বাড়িয়ে দিই, আসলে কিছুক্ষণের মধ্যে একটু জালটা কমে গেছিলো তো এই জন্য তাপও কমে গেছে। এই ডিমের সবচেয়ে বেশি খারাপ লাগে কি জানেন, ডিম আর মুরগির এই যে তেল ফুটে তখন খুব খারাপ লাগে, ভয় লাগে, অনেক অনেক ভয় লাগে আমার এটা। কার কার এরকম ভয় লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভয়ের কোনো টেনশন নাই, মানে ভয়ের কোনো কারণ নাই, এখনই হয়ে যাবে। ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। যেহেতু খুব বেশি হলুদ দিইনি এই কারণে, আর খুব বেশি হলুদ দেওয়াও যাবে না, কারণ আমি যে রান্নাটা করছি সেটার সাথে এত বেশি হলুদ দিলে গন্ধ হয়ে যাবে। আর আজকে আপনারা দেখবেন আমি কোনো পেঁয়াজ ব্যবহার করব না তরকারিতে। তার অল্টারনেটিভ কি ব্যবহার করি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। এখন চলে আসবে আমার মূল উপকরণ। দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো? এটাই হচ্ছে আমার আজকে রান্নার মূল উপকরণ। এটা আপনারা ভাবছেন হয়তো বা পেঁয়াজ বাটা, না এটা পেঁয়াজ না, না পেঁয়াজ আছে অবশ্য, কিন্তু এটার মধ্যে আমি কি কি দিয়েছি বলি। একটু অল্প পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একেবারে যে দিব না তা না, আমি কাটা পেঁয়াজ ব্যবহার করবো না আজকে। এটার মধ্যে আছে গরম মশলা যেগুলো দিই আমরা সাধারণত, সেই গরম মশলাগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর দিব একটু রসুন বাটা দিব, আর একটু দিব আদা বাটা। আর এর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম তার মধ্যে আছে জিরা আছে, ধনিয়া আছে, আর আছে আপনার পেঁপে আছে, মানে কাঁচা পেঁপে। আর ওর মধ্যে ওই যে আমি আগের দিন যে বিরিয়ানিগুলো রান্না করেছিলাম সেই বিরিয়ানির যে মশলাগুলো, মানে গরম মশলাগুলো ছিল, আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে রেখে দিয়েছি। মানে এগুলো আমি ফেলে দিইনি, নষ্ট করিনি, কারণ খাবার জিনিস টাকা দিয়ে কেনা। আমি এমন না যে রাত পার হয়েছে তারপরে আমি যখন রান্না করি, রান্না শেষে সব মশলাগুলো আবার উঠাই নিই, উঠাই নিয়ে সুন্দর মতো ওগুলা ওগুলা ডিপে রেখে দিই। যখন আমি ব্যবহার করব তখন আমি মানে মশলা করি, তখন আবার সেগুলা রিইউজ করি।
এখন এর মধ্যে আমি দিব সামান্য মরিচের গুঁড়া, খুব বেশি দিব না, অতিরিক্ত ঝাল খেলে আসলে ক্ষতি অনেকটাই। আর এক চুলায় বসিয়েছি কি বলেন, এখন আমার চুলায় আমার হচ্ছে পাতিল ধোয়া হয়নি, এটাও করে রেখেছে আমার হাজবেন্ড, খালি চা খায়, তাই আমি এখন বাটি দিয়ে বসাই দিয়েছি, কি আর করা, সারাদিন খালি চায়ের নেশা তার, অন্য কিছু চায় না, খালি বলে রাবো একটু চা দাও তো, রাবো একটু চা দাও তো। যাই হোক, আমার বাটিতে চাটা কেমন হয়েছে দেখেন, কি সুন্দর হয়েছে না? না, স্টিলের জিনিসে কিন্তু চা অনেক সুন্দর হয়। ফিরে আসছি আমাদের মূল রান্নায়। এখন এই পর্যায়ে আমি একটু দিয়ে দিব সামান্য লবণ, কারণ আমার লবণ দেওয়া হয়নি। এত ঝাল হয়ে গেছে মনে হচ্ছে কাশি চলে এসছে। যাই হোক ব্যাপার না। এখন দিব এটার মূল উপকরণ। আমি তো ঘরে টক দই বানিয়ে নিয়েছি, সেই টক দইটাই আমি এখানে দিয়ে দিব। টক দইটা ফাটাতে পারছি না বেশি, একটু কেমন যেন হয়ে গেছে, এটাতে কিছু মনে করবেন না, আপনারা যখন দিবেন তখন ভালো টক দই দিবেন। এটার এত সুন্দর একটা ঘ্রাণ আসছে না। মশলাটাও রেডি। এখন আমি একে একে কচুগুলো দিয়ে দিব, কারণ কচুগুলো আগে একটু দিতে হবে। কচুগুলো কিছুক্ষণ রান্না করে তারপরে আমি বাকিগুলো দিব।
হলো
কি মা,
চাপ
চা আর একটু বাকি আছে তো? রাহাত, মশলাগুলো একটু ফ্রিজে রেখে আসো তো বাবা, এগুলো নিয়ে যাও তো,
দাও। হুম
একবারে ডিপে রাখবো। হ্যাঁ, এই এই দুটো নর্মালে রাখবো আর এটা ডিপে রাখবো, নিয়ে যাও। এটা হচ্ছে ডিপে রাখবো, বড় ডিপে, লম্বা ডিপে। হুম, আর ওই দুটো নর্মালে রাখো।
আর শোনো, একটু বক্সে কাঁচামরিচ আছে, নিয়ে আসো তো। একটা সাদা গোল বক্সে দেখো কাঁচামরিচ আছে, ওটা নিয়ে আসো। মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। এবার একটু পানি দেওয়াই লাগে, কারণ অনেকক্ষণ ধরে এটা জাল হচ্ছে, পানি দেয়নি, বেচারা মাইন্ড করবে, তাই একটু পানি দিয়ে দিলাম। আমি পানিটা একবারই দিব, কারণ বারে বারে পানি দিলে বারে বারে টেস্ট নষ্ট হয়। আমি দুই কাপ পরিমাণ পানি দিলাম, এটা ফুটুক। আর জালটাও এখন বাড়িয়ে দিব। আপনারা একটু থাকেন, আমি জাস্ট কাঁচামরিচটা নিয়ে আসি। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা অপশনাল, আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, না ইচ্ছা হলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ততক্ষণ ফ্রি টাইমে আপনাদেরকে একটা গান শোনাই, শুনবেন? না, আজকে আর গান শোনাবো না।
আপনারা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, রান্নাটা যদি একটু নতুন মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন কাছের কোনো বন্ধুকে, বান্ধবীকে, আর না হলে আমাকেই শেয়ার করে দিবেন, তাও দিয়েন একটু প্লিজ। আমি এর আগেও বলেছি আপনাদেরকে যে আমার আসলে এই চ্যানেলটা খোলার পিছনে দুটো কারণ আছে। এক হচ্ছে আর্থিক, আমি আর্থিকভাবে স্বাবলম্বী হতে চাই, আর দ্বিতীয়ত মানে যে যেটা পরনির্ভরশীলতা, এটা আমার পছন্দ না, এই কারো কাছে টাকা চাওয়া। আমার আমার কথা হলো যে আমার যেটা প্রয়োজন আমি সেটা নিজে আর্ন করব, যদি আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দেন, যদি তার মর্জি হন, অবশ্যই আমি করব ইনশাল্লাহ, আমার বিশ্বাস। আর আপনারা সাহায্য করবেন, পাশে থাকবেন। ভুল ত্রুটি তো প্রতিটা মানুষেরই হয়, হবে, এটাই স্বাভাবিক। ভুল ত্রুটি হলে আমার কোথায় সমস্যা সেটা আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, তাতে আমি রাগ করব না, কিন্তু আমাকে বকাঝকা করবেন না। আমার বকাঝকা করলে খুব কষ্ট লাগে, মানে আমি একটু কি বলবো সেটাকে, কি বলতে হয় কথাটা, ইমোশনাল, বেশি ইমোশনাল হয়ে যায়। সবাইকে খুব ভালোবাসি, সবাইকে, কাছের দূরের যে যেখানে থাকে, যার সাথেই একটু বন্ধুত্ব হয় তাকেই ভালোবেসে ফেলি, এবং সবাই আমাকে কষ্ট দিয়ে চলে যায়। বরাবর এটাই আমার সাথে ছোট থেকে ঘটে আসছে। স্কুলে, স্কুল লাইফে যে বেঞ্চটাতে বসতে সবচেয়ে বেশি পছন্দ করতাম, যার সাথে পছন্দ করতাম, কিছুদিন সে আমার সাথে বন্ধুত্ব করে পরে সেই বেঞ্চে অন্য কাউকে নিয়ে বসতো, তখন আমি অন্য, আমি তখন অন্য জগতের বাসিন্দা হয়ে কান্নাকাটি করতাম। বাসায় এসে বলতাম আমি স্কুলে যাবো না, স্কুলে যাবো না, আমার বান্ধবী অন্য একজনের বান্ধবী হয়ে গেছে। মানে আমি একটু ইমোশনাল টাইপের, মানে কাউকে হারাতে খুব কষ্ট পাই, মানে একটু অন্যরকম, যাই হোক বলে হয়তো বা বুঝাতে পারবো না। তো যাকে একটু আঁকড়ে ধরে বাঁচতে চাই সে আমাকে ছেড়ে চলে যায়। এটা বারবার ঘটছে আমার সাথে, ঘটেও এরকম। আমি জানি না কতদিন আল্লাহ তাআলা আমাকে এভাবেই রাখবেন। অনেক চেষ্টা করছি নিজেকে সামলানোর, অনেক বোঝানোর যে আমি এরকম না হলেও তো পারি, সবার মধ্যে একটু শক্ত হলেও পারি, কিন্তু আমি আসলে হতে পারি না, রুড হতে পারি না আমি কারোর সাথে। আর যার সাথে রুড হই সে তো আমাকে কি বলবো আর ছেড়েই চলে যায়, এইরকম একটা অবস্থা। যাই হোক, তারপরেও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় পাশে থাকবেন, আপনাদের সহযোগিতায় আমার কাম্য। আর আগেও বলেছি আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, তাতে আমি কখনোই মাইন্ড করবো না। শুধু বকাঝকাটা করেন না, তাহলেই হবে। এখন আমি ডিমটা দিয়ে দিই, কারণ অনেকক্ষণ ডিমটা তাকিয়ে তাকিয়ে ছিল আমার দিকে, কেন আমি দিচ্ছি না তাদেরকে ঝোলের মধ্যে, এটাই তাদের চাওয়া পাওয়া ছিল।
আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি যেটা বলছিলাম যে যে আমি কচুটা রান্না করলাম, আমি এখানে কিন্তু আজকে হলুদ বেশি দিইনি, কারণ আমার একটা এখানে প্ল্যান আছে, এটা আমি একটু কোরমাটে টাইপের করব, সে কারণে আমি খুব বেশি ঝালও দিইনি, আবার খুব বেশি, আমরা তো ডিমের কোরমা খাই, কচুর কোরমা কয়জন খেয়েছেন বলেন? আজকে আমরা কচু আর ডিমের কোরমা খাবো। আর আর আমি যেভাবে করি তখন আমার তরকারিটা কচুটা খেতে অতটা মানে খারাপ লাগে না। আবার আরও একটা বিষয় আছে, কচুতে যাদের অ্যালার্জি আছে, যখন আমরা কচুটাকে প্রথমেই এইভাবে গরম পানির মধ্যে কিছুক্ষণ ধুয়ে তারপর ফেলে দিব, আর ভাপ দিয়ে ফেলে দিলে, কচুটা যদি ভাপ দিয়ে পানিটা ফেলে দিই তাহলে তো ওটার পুষ্টিগুণটাই চলে যাবে, তাই না? সেই কারণে আমি এই বুদ্ধিটা বের করেছি, আমি জানি না আমি কতটা সঠিক, তারপরও আমি এটা প্ল্যান করে বের করেছি যে কচুটার পুষ্টিগুণটাও যেন মানে থাকে, আবার যে কচু খেলে যে অ্যালার্জিটিক যে প্রবলেমটা হয় আমাদের সেটাও যেন না হয়, এই কারণে আমি গরম পানির মধ্যে ওটাকে রেখে দিই কিছুক্ষণ, আর রাখার পরে সেটাকে ভালো করে ওয়াশ করে নিই, যেন এটা ঠিক মতো মানে খাওয়াও হলো আবার শরীরের জন্য ক্ষতি হলো না, এরকমটা যেন না হয়। তো কচুটাও সিদ্ধ হয়ে গেছে, ডিমটাও তো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সব সুন্দর হয়ে গেছে। এখন এটা আপনি ইচ্ছা করলে পরোটার সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথে খেতে পারেন। আমি সবশেষে এখানে অ্যাড করব একটু চিনি, কিন্তু দুঃখের বিষয় আমার চিনিটাতে একটু পানি পড়ে গেছিলো, আর তারপরে চিনিটা গেছে ভিজে গেছে, ভিজে নরম হয়ে গেছে। এখন আর কিছু করার নাই, ভেজা চিনিটাই আমাকে ব্যবহার করতে হবে। আপনারা ফ্রেশটা ব্যবহার করবেন, বেশি না, আমি খুব সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। এটা লুচির সাথে খুব ভালো লাগবে। আমি যে মরিচগুলো এখন কেটে দিইনি, কারণ আমার ছেলেটা ঝাল খেতে মানে পারে না, দুই ছেলে, তো ওরা যেন ঝালটা খেতে পারে। আর এটা একটু ঝোল ঝোল আমি এখন নামিয়ে নিব, না হলে পরে এটা পানিটা টেনে নিবে। তো আজ এই পর্যন্তই, আমি চুলাটা বন্ধ করে দিই, না হলে এটা নষ্ট হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। কেমন হয়েছে আমার রান্নাটা এবার দেখান তো, একটা সুগৃহিণীর মতো রান্না করেছি কিনা।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এই মরিচগুলো আমি ভাতের সাথে যখন খাবো বা রুটির সাথে যখন খাবো তখন ডলে ডলে খাবো। দেখেন কি সুন্দর মজার না? এটা কিন্তু একদম না ঝাল না টক না মিষ্টি, কারণ এখানে টক দই দিয়েছি, মরিচের গুঁড়াও দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি আর চিনিও দিয়েছি। তাহলে বুঝতে পারছেন কম্বিনেশনটা একদম ডিমের যে কোরমাটা হয় সেটার মতো একদম পারফেক্ট হয়েছে। আপনাদের তো দেখাতেই পাচ্ছি না, যাই হোক সবাই আজ ভালো থাকবেন, আর বেশি সময় নষ্ট করব না। দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।